Gear up K five seven যে টর্চটা আছে সেটার বক্সে কী কী থাকে আসেন আমরা দেখি। এটাকে শুরুতে আনবক্সিং করার সময় আমরা একটা বক্স পাবো। এটাকে যখন আমরা ওপেন করব, ওপেন করার পর আমরা শুরুতেই দেখতে পাবো যে এই লাইটটা রয়েছে। এই যে এটা হচ্ছে লাইট, এখানে আপনারা গিয়ার আপের ব্র্যান্ডিং পাচ্ছেন। আর এটা কিন্তু জুমেবল, অলরেডি অনেকবার আপনারা দেখেছেন। তো এছাড়া আরও অনেক কিছু কিন্তু এটা বক্সের সাথে আছে, যেমন একটা ইউএসবি টু টাইপ সি একটা কেবল আছে এটাকে চার্জ করার জন্য। এছাড়া সাথে কিছু হেড রয়েছে, কালার হেড, যেমন এটা হচ্ছে টর্চ লাইটটাকে একদম মানে একটা রুমে ইউজ করার জন্য মানে এটাকে অপটিমাইজ করবে। আর এছাড়া বিভিন্ন কালারের হেড আমরা পাচ্ছি, টোটাল চারটা এখানে আমরা হেড পাবো। তো বক্সের ভেতর আমরা এগুলোই পাচ্ছি গিয়ার আপ কে ফাইভ সেভেনে। এটা কিন্তু এখানে আমরা টর্চ পেয়ে যাচ্ছি যেটা zoomable, zoom in zoom out করা যায়। এছাড়া এখানে আমরা আরেকটা বাটন পাচ্ছি যেটা প্রেস করলে এই কব লাইটটা জ্বলে উঠবে। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, দেখেন এখানে ইমার্জেন্সি লাইটও থাকছে। এটা কিন্তু ক্যাম্পিং লাইট হিসেবে আপনাকে অনেক কাজে দিবে, কজ এইখানে দেখেন একটা হ্যাঙ্গার আছে যেটাকে আপনি যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন। এখানে টাইপ সি পোর্ট আছে, কজ এটাতে আপনারা বারোশো এমএইচের একটা ব্যাটারি পাবেন, যেটা আপনার ইনশিওর করবে লং লাস্টিং একটা চার্জিং ব্যাকআপ। এটাকে যদি আপনারা ফুল এভাবে আলোতে ইউজ করেন, যেটা দেড় কিলোমিটার পর্যন্ত যাবে। হ্যাঁ, এটা রুমের মধ্যে দেখে আপনারা বুঝতে পারছেন না, বাট এটা কিন্তু দেড় কিলোমিটার এনশিওর করবে। এটা আপনার টানা দুই ঘন্টা এভাবে জ্বালিয়ে রাখতে পারবেন। দুই ঘন্টা তো কেউ আর ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রাখে না। আর এটা আপনারা চার ঘন্টার ব্যাকআপ পাবেন। তো অ্যালুমিনিয়াম বিল্ডের এই টর্চ লাইটটি কিন্তু অসাধারণ একটা টর্চ লাইট হতে যাচ্ছে। এটার সাথে আমরা অনেক ধরনের হেড পাচ্ছি, যে হেডগুলোর সাথে কানেক্ট করে আপনারা বিভিন্ন ধরনের লাইট এটাতে ইউজ করতে পারবেন। সাথে একটা কেবলও আছে। তো কেমন লাগলো ডিভাইসটি অবশ্যই জানাবেন।